আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। সততা এগ্রো টু এ সবাইকে আবারও শুভেচ্ছা। তো যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অনিক ভাইয়ের কবুতর। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু চারটা কবুতর দেখেন। তো এই চারটা কবুতর তো অনেক সুন্দর এই কালারিং এর মধ্যে বসে। এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি একে একে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। তো কে কোথা থেকে দেখেন অবশ্যই আমাকে জানাবেন, কারণ এই চ্যানেলে আমার কিছু নতুন দর্শক আছে যাদেরকে আমি ওইভাবে হয়তো এখনো চিনি না। তো অবশ্যই কমেন্টসে জানাবেন কে কোথা থেকে দেখেন, এবং সততা এগ্রো মেইন চ্যানেল থেকে দেখেন তারপর এখানে আসছেন তারাও বলবেন, আর যারা হচ্ছে মানে এই চ্যানেলটাই দেখছেন প্রথমে আপনাদের কাছে আসছে এই চ্যানেলটাই, এগুলোও কিন্তু বলবেন, ঠিক আছে? তো কালেকশন দেখতে দেখতে অবশ্যই সেই কমেন্টসটা করবেন যে আপনি কোথা থেকে দেখতেছেন, দেশ ও দেশের বাইরে যেখান থেকেই দেখেন। এছাড়াও কিন্তু মাশাআল্লাহ আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, বিশেষ করে খাকি দেখেন, চারটা খাকি আছে এখানে, দুইটা লাল খাকি, আর এই দুইটা কি দুধ খাকি নাকি কি বলা যায়? হ্যাঁ এটা দুধ খাকি বলা যায়, এটা বাগা হচ্ছে। আর এইদিকে কিন্তু টপ কোয়ালিটি কিছু বাচ্চা আছে, ঠিক আছে? এই বাচ্চাগুলো এর আগেও লাস্ট ভাই ঈদের আগে যে ভিডিওটা দেখেছি সেখানে অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা ছিল, আজকেও তার ব্যতিক্রম না। তারপরে এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তো আসলে পাল্লা লাইনের কবুতর যদি চান ভিডিওটা অবশ্যই আপনার জন্য আদর্শ ভিডিও, কারণ হচ্ছে পাল্লা লাইনে বেশ কিছু কবুতর আছে, এটা মনে হয় জোড়া। তারপর হচ্ছে এখানে এই দেখেন, তারপরে এখানেও বেশ কিছু কবুতর আছে দেখেন। ভাইয়ের এই খাঁচাটা আমার কাছে খুব ভালো লাগে। এটা মূলত কার কবুতর ভাই?
এটা হচ্ছে ডিপজল কাকার কবুতর।
আপনার কাকা হইলো কবে? আমরা সবাই ভাই কই, ওস্তাদ কই, ঠিক আছে।
<laughs> আমি কাকাই বলি।
তো এই একটা পেয়ার আছে। তো মাশাআল্লাহ এরকম অনেক সুন্দর সুন্দর পেয়ার আছে অনেক, আরো কয়েকটা আছে, আরো নিচে বাসায়ও আছে। নিচে কি আর আছে ভাই? না নিচে আর নাই। তো দর্শক এরকম সুন্দর সুন্দর কবুতর যদি আপনি দেখতে চান অবশ্যই কিন্তু আপনাকে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আর সেই সাথে এই ফুল ভিডিওটা, এই এই যে কবুতরগুলো দেখতে পাইলেন, এই ফুল ভিডিওটা পাবেন হচ্ছে সততা এগ্রোর মেইন চ্যানেলে, সততা এগ্রোর মেইন চ্যানেলে, অর্থাৎ আজকে দুইটায়, আজকে দুপুর দুইটায় সততা এগ্রো মেইন চ্যানেলে এই ভিডিওটা পাবেন। তো অবশ্যই অবশ্যই এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, প্লাস ওই চ্যানেলটাও দেখবেন। আর কিছু ব্যস্ততার কারণে এই চ্যানেলটাতে আসলে নিয়মিত ভিডিও দিয়ে দেওয়া হচ্ছে না, ভিডিও দিব ইনশাল্লাহ নিয়মিত পাবেন। তো এখানে শেখার অনেক কিছু পাবেন, যেহেতু আমার খামারের ভিডিও এখানে আসবে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটার এই এই ভিডিওটার ছোট্ট করেই করতেছি, এই ভিডিওটার বড় করবো না। সততা এগ্রো মেইন চ্যানেলে এই ফুল ভিডিওটা পাবেন ইনশাল্লাহ। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।